আমরা আসলে, আমরা বিএনপির কর্মী, আমরা সবাই বিএনপিকে ভালোবাসি এবং বিএনপির জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের যে রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তার আদর্শ উদ্দেশ্য একেবারে আমরা তৃণমূল পর্যায়ে পৌঁছে দেওয়ার কাজ করে যাচ্ছি। আমরা সুনামগঞ্জে আমাদের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের 31 দফা কর্মসূচিকে আমরা নিয়ে যেতে চেষ্টা করছি। আগামীতে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের পার্টি মনোনয়ন প্রক্রিয়ার মধ্যে আছে। মনোনয়ন কাকে দেবে তা নির্দিষ্ট করার জন্য কাজ করছে পার্টি। সেই অবস্থায় আমাদেরকে গত সপ্তাহে মহাসচিব আমাদেরকে ডেকেছিলেন, তিনি আমাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিয়েছেন। আর গত পরশুদিন 17 তারিখ সোমবার আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আমাদের উদ্দেশ্যে, আমাদের সিলেট বিভাগের যারা মনোনয়ন প্রত্যাশী তাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে তিনি বলেছেন যে আমরা মনোনয়ন প্রক্রিয়ার মধ্যে আছি, নির্বাচন আসন্ন, নির্বাচনে তো একজন প্রার্থীকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। বলেছেন যে কিছুদিন আগে বিবিসির সঙ্গে তিনি যে বক্তব্য দিয়েছিলেন বিবিসির সাথে ইন্টারভিউয়ে, তিনি কাকে মনোনয়ন দেওয়া হবে তার একটা রূপরেখা উনি বিবিসির ইন্টারভিউ উনি উল্লেখ করেছেন। এটাও গত পরশু দিনের বক্তব্যে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমরা চেষ্টা করছি যাতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভালো মানুষ, সমাজের যারা গ্রহণযোগ্য মানুষ, সমাজে যারা অবদান রাখতে পারে এবং সমাজের কাছে যারা গ্রহণযোগ্য, যারা চাঁদাবাজ নয়, যারা সন্ত্রাসী নয়, এই ধরনের মানুষকে আমরা মনোনয়ন দেওয়ার চেষ্টা করব। তিনি বলেছেন যে আমরা চেষ্টা করব যাতে আমাদের 100 ভাগ আমাদের নীতিমালার ভিতরে থাকার আমরা চেষ্টা করব। সেইভাবেই আমরা মনোনয়ন দেব। <clears throat> তিনি বলেছেন যে একটা আসনে একজনকেই প্রার্থী হিসাবে ঘোষণা করতে পারবো। মনোনয়ন প্রত্যাশী অনেকে আছেন, সবাই তো মনোনয়ন পাবেন না। তিনি আহ্বান জানিয়েছেন, আবেদন জানিয়েছেন যেন বাকি যারা মনোনয়ন থেকে বঞ্চিত হবেন, তারা যেন আমাদের প্রার্থীর পক্ষে কাজ করেন এবং সবাই মিলে আগামী দিনে বিএনপিকে যাতে আমরা রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে পারি, সেই চেষ্টা করার জন্য তিনি অনুরোধ করেছেন, আহ্বান জানিয়েছেন। এই হলো গিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য মনে করি। আমি বিশ্বাস করি আগামী দিনেও তারা আমার প্রতি এই বিশ্বাস এবং আস্থা রাখবেন। আমি তাদের জন্য কাজ করতে চাই এবং আমার এই পরিণত বয়সে আমি বাকি দিনগুলা মানুষের সাথে কাজ করেই কাটাতে চাই।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের ডেকেছিলেন এবং সবাইকে একটি বার্তা দিয়েছেন, আমাদের ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অপশক্তিকে মোকাবেলা করে ধানের শীষকে বিজয়ী করতে হবে। আমাদের ধানের শীষের সমর্থক যারা নেতা কর্মী সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে যে এলাকা থেকে মনোনয়ন পাবেন তার পক্ষে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশ দিয়েছেন। সবাইকে ধন্যবাদ আমাদেরকে আজকে শোনার জন্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে
আমি ছিলেন চারবারের একাধারে উপজেলা বিএনপির উপজেলা চেয়ারম্যান ছিলেন। উনি ইতিমধ্যে বিশ্বম্ভরপুরও কয়েকটা ইউনিয়নে প্রোগ্রাম গেছেন। জনগণ যেভাবে সাড়া দিয়েছে, ওনার তৃণমূল জনগণের কাছে উনি আস্থাভাজন একজন ব্যক্তি, সৎ, আদর্শ এবং ওনার কোনো দুর্নীতি নাই। এই হিসেবে জনগণ ওনাকে অত্যন্ত ভালোবাসে। ওনাকে যদি দল মনোনয়ন দেয়, সুনামগঞ্জ 4 হাসি মুখে আমরা বিজয় ফিরে আনতে পারবো। ঠিক, ওকে, ধন্যবাদ।